হুম, সরাসরি ইম্পোর্টার আপনাদের কাছে পাঠিয়েছে? সরাসরি ইম্পোর্টার পাঠিয়েছে?
আমরা ইম্পোর্টার, এখানে ইম্পোর্টার বলতে হাফিজ ওই যে অফিসে ইয়ে করে
স্যার আপনি চিনবেন মানে হাফিজ ভাই।
ও আচ্ছা, ওই এটা কি ওনার গোডাউন?
জি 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 জি, এটা ওনারই উনি।
ওনার ওনার ওনার
স্যার এখন আমাদের ইম্পোর্টের উপরে মানে নির্ভরশীল, আমাদের দেশে কোনো পেঁয়াজ নাই।
জোর দিতে হয়।
দেড় থেকে দুই মাস পরে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ আসবে।
জানুয়ারি মাসে আসবে।
আমি সেই এলাকারই ছেলে, ঈশ্বরদী আমার বাড়ি, ঈশ্বরদীর মুড়ি কাটাই আগে আসবে।
হুম,
এখন মুড়ি কাটার বয়স ঈশ্বরদী আজকে ধরেন বিশ থেকে বাইশ দিন, আরও মিনিমাম দেড় মাস, আর পেঁয়াজ আসলো না।
মূল্য নির্ধারণের সঙ্গে আপনার কি স্বার্থ?
আচ্ছা, এই যে পর্তা, মূল বিষয় আসলে পর্তা, পর্তা যে হিসাব করলেন আপনি, তার মানে আপনাকে কি ওই ব্যবসায়ী বলে দিছে যে এত টাকা কিনা,
হ্যাঁ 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 বলে দিছে,
হুম,
কত টাকা করে কিনা বলে বলে দিছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ বলে দিছে, অবশ্যই বলে
ফোন
ফোন করে বলে দেয়।
দিছে। হ্যাঁ ফোন করে বলে,
ফোন করে বলে দেয়,
হুম,
ফোন করে বলে, হ্যাঁ
ফোন করে বলে যে আমি এত টাকা করে কিনছি, তুমি যা পারো বিক্রি করো।
আজকে আপনাকে যে বলেছে ওর নাম কি?
হ্যাঁ বলে।
ওনার নাম কি আজকে যে বলেছে?
এটা আমার জানা মতে মিশর, আমরা তো পঁয়ষট্টি বাষট্টি বাহাত্তর বেচে, এটা সত্তর টাকা।
মিশরের পেঁয়াজটা একজন ইম্পোর্টার আপনার কাছে পাঠিয়েছে, পাঠিয়ে বলে দিয়েছে আপনি পঁয়ষট্টি করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওনার নাম কি?
এটা এক পার্টি তো না, নানান পার্টির জন্য দেয়, একজনা তো দেয় না, একজনা তো না, এখানে অনেক পাঁচ দশ জনের পার্টি আছে
আপনি কৌশলের নামটা এড়াই যাচ্ছেন। আপনাকে পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতে কে বলেছে?
যে মাল দেয় আমাকে।
তার নাম কি?
আমার কাছে এখন তো নাই, আমি তো আর বলতে পারবো না, আমি তো এগো না, আমার কাছে যে দেয় সেই
হুম,
আপনার দোকান কোনটা?
একটা যে কোনো আমার কাছে পাওয়া যায়।
আপনি কি শুধু কমিশন নিয়ে নেন নাকি ওদেরকে সাপোর্ট করেন, সেখান থেকে আর একটা কমিশন পান?
না না, আমাদের শুধু কমিশন, আমাদের
সাপোর্ট নাই, আমাদের কমিশনে যেটা, আমরা যে কোনো
আপনি তো
আপনার
জিনিস আমরা
আপনি তো কমিশন পানই, তাহলে কেন দাম বাড়াই ইয়ে করেন?
এখানে এই মুহূর্তে কে কে মাল পাঠিয়েছে তালিকাটা দেখাতে পারবেন?
এ বর্ডার থেকে পাঠাই, যেমন আমার ঘরে ওই যে ওই ঘরে যে পাঠাই, ওই যে
বায়বীয় কথা বললে তো হবে না, কংক্রিট কথা বলেন।
না না বলি,
স্পেসিফিক কথা দিবেন, তথ্য দিবেন।
আপনার নাম কি?
আমার নাম শামসুর রহমান।
শামসুর রহমান সাহেব, আপনার এখানে পেঁয়াজ আছে, আপনি বিক্রি করছেন, পেঁয়াজটা পেয়েছেন, একজন ইম্পোর্টার আপনার কাছে পাঠিয়েছে, ওই ইম্পোর্টারের নাম কি?
আমার কাছে পাঠায় জুয়েল, ফিরোজ, সিদ্দিক, আরও অনেক পার্টি পাঠায় বর্ডার থেকে।
জুয়েল। হুম, হ্যাঁ হ্যাঁ, এই এইগুলাই শুনতে যাচ্ছি।
তাই এইগুলো তো হ্যাঁ হ্যাঁ হুম হুম চাঁপাইনবাবগঞ্জ।
এইবার আমি বলি, জুয়েল যে নামটি নিলেন চাঁপাইনবাবগঞ্জ, উনি কিন্তু ইম্পোর্টার না,
উনি উনি হলে গিয়া বর্ডার থেকে কিনে আমাদেরকে দেয়, কিনে আমাদেরকে দেয়।
উনি হ্যাঁ কিনেছে, উনি উনি যে কিনেছে ওনার কাছে আপনি তথ্য চেয়েছেন উনি কত করে কিনেছে?
হ্যাঁ হ্যাঁ, তথ্য হ্যাঁ বলছে, পাকা রসিদ তো পাঠাই নাই, তো পাকা রসিদ তো পাঠাই নাই।
ওনার পাকা রসিদটা আমাদেরকে দেখান, তাহলে অপরাধ হয়ে গেল।
আপনি যে বিক্রি করতেছেন, আপনাকে মৌখিকভাবে বললো,
তার মানে ইম্পোর্টার থেকে ইম্পোর্টার থেকে তিনবার হাত পরিবর্তন হলো।
জি জি,
ইম্পোর্টার নাম্বার ওয়ান জুয়েল সাহেব, নাম্বার টু আপনি তিন নম্বর হাত।
আমি তিন নম্বর।
এই যে মাঝখানে যে জুয়েল সাহেব, উনি কত করে কিনেছে এবং কত করে আপনার কাছে পাঠায় বিক্রি করতে বলেছে তার কোনো ডকুমেন্টসটা নেই। এই জায়গাটা মিসিং, এই জায়গাটা মিসিং, ঠিক কি না?
ঠিক।
তাহলে জুয়েল কি এই পেঁয়াজ ইম্পোর্টারের কাছ থেকে কিনেছে না বর্ডারের থেকে কোথাও কোনো কোনো প্রক্রিয়ায়, অবৈধ প্রক্রিয়ায় বিপণন করে আপনার কাছে পৌঁছিয়ে দিয়েছে?
অন্য প্রক্রিয়ার কি ব্যবস্থা আছে স্যার?
আপনি ভালো বলতে পারবেন যেহেতু আপনার এই ব্যবসার সঙ্গে জড়িত।
না, আপনারাও পারবেন স্যার, আপনারাও পারবেন।
এখন আপনি বললেন জুয়েলের পেঁয়াজ, জুয়েলের কি পরিমাণ পেঁয়াজ আছে আপনার কাছে?
আমার কাছে এক গাড়ি পেঁয়াজ আসছিল, এক গাড়ি, এক গাড়ি দুশো সাতত্রিশ বস্তা, দুশো সাতত্রিশ।
এক গাড়ি পেঁয়াজ, কয় বস্তা? চালানগুলো দেখান, আসেন জুয়েলের তথ্যগুলো আমি দেখতে চাচ্ছি।
আমার ঘরে যাইতে হবে, ওই আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি, নিয়ে আসি।
এখান থেকে দেখান, এখানে পেঁয়াজ। হ্যাঁ যান নিয়ে আসেন।
ওইটা দুই ঘরেই দেয়, ও দুই ঘরেই দেয়, রাজ ট্রেডিংয়ে দেয় আর আমারে দেয়।
সেখানে কিন্তু কোনো পাকা রসিদ দেখাতে ব্যর্থ হয়েছে। তাহলে জুয়েল সাহেব যে পেঁয়াজগুলো ক্রয় করেন, করে আপনার কাছে পাঠান, আপনি জুয়েলের পেঁয়াজটা বিক্রি করে দেন।
এইটা হচ্ছে আমার কাছে যে রসিদ আছে, যে ইম্পোর্টার মালটা সরাসরি ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করে আপনাদের ব্যাংকের মাধ্যম দিয়েই আনে, সেই কাগজটা আছে এখন।
হুম। মিস্টার করিম ইম্পোর্ট করে নিয়ে এসেছেন, মিস্টার করিমের কাছ থেকে জুয়েল পেঁয়াজটা কিনে নিয়েছেন, জুয়েল কেনার পর আপনার কাছে পাঠিয়েছে।
জি জি জি।
ইম্পোর্টারের যে খরচটা আছে ওইটা ওনার কাগজটা আপনার কাছে আছে, কিন্তু জুয়েল কত করে কিনেছে এই তথ্য কিন্তু মিসিং, এই তথ্যটা মিসিং।
জুয়েল কত করে কিনছে এইটা এইটা হচ্ছে মুখে মুখে মোবাইলে। হ্যাঁ হ্যাঁ,
এখন জুয়েল যে আশি টাকা কিনা একশো ইয়ে পঁচানব্বই টাকা বলতেছে না, এটা আমরা কীভাবে বিশ্বাস করব?
এই এইটা না, এটা বুঝি আমরা সব বর্ডারে খবর নিই, কত চলছে না চলছে এটা
এবং শামসুল সাহেব শোনেন, সাহেব শামসুল সাহেব
বায়োডিও
আমরা খবর চলি
শোনেন, আমার কথা শুনেন।
তথ্য দেওয়া হবে না একদম, আমরা বারবার বলছি স্পেসিফিক তথ্য লাগবে।
এই যে জুয়েল সাহেব পেঁয়াজটা কিনলো, তার কাছে কোনো পাকা রসিদ নাই, না পাকা রসিদ না থাকার পরও পেঁয়াজগুলো আপনার কাছে পাঠিয়ে দিল, আপনি তাকে সহযোগিতা করলেন, তাকে প্রশ্রয় দিলেন, ঠিক আছে তোমার পাকা রসিদ কখনোই লাগবে না, তুমি এইভাবেই মাল পাঠাবো, আমরা এইভাবে বিক্রি করে দেবো, এটা
না। এইটা না, আমরা
চাইছেন আপনারা?
আপনার সহযোগিতা হলো, আপনি তাকে সহযোগিতা করলেন।
আপনারা পাকা রসিদ কখনো চাইছেন আপনি?
তাহলে আপনি এবং জুয়েল যোগ সাজসে মূল্য আজকে আটষট্টি টাকা করে দিলেন।
এইটা হচ্ছে ডকুমেন্টের এই ফটোকপি, যে এইটা মানে এখানে কত টাকা কিনা, কত টাকা মানে কত কেজি মাল এই করা, এগুলা আছে।
চব্বিশ, দেখেন ইম্পোর্ট প্রাইসটা কত দেখেন।
এইগুলো এই কাগজে অরিজিনাল কাগজে কম আছে।
কিন্তু মূল ইম্পোর্টার তো আপনাকে পেঁয়াজ পাঠায় নাই, আপনাকে পাঠিয়েছে মূল ইম্পোর্টারের কাছ থেকে যে কিনেছে।
না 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 না, উনি আবার ওই ইম্পোর্টার থেকে কাগজ নিয়ে এটা দেয়।
তাহলে জুয়েল সাহেব যে কিনেছে তার ক্রয় রসিদ আমাদেরকে দেখাতে হবে। আপনি এখন জুয়েল সাহেবকে ফোন দেন, পাঁচ মিনিট সময়, যদি ক্রয় রসিদ ওনার কাছ থেকে থাকে তাহলে উনি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাইতে তিরিশ সেকেন্ড সময় লাগবে।
হুম, বলেন একটু পাঠাতে বলেন।
আর যদি পাঠাতে না পারে তাহলে এই পাকা রসিদ সংগ্রহণ সংরক্ষণ না করার জন্য জুয়েল সাহেবের জরিমানা হবে আপনার মাধ্যমে।
এটার মধ্যে মূল্য লেখা কই?
আছে, ওটা নাই,
এইটা না, এটা না, চালান স্যার,
চালান চালান দিয়ে
চালান গাড়ি ভাড়া এটা
এটা এটা
কী করবো আমি? যদি মূল্য লেখা, আমার তো মূল দরকার ছিল মূল্য
<coughs> আছে, এটাতে আছে।
আছে রে ভাই।
হুম
দেখান কোথায় আছে?
এই যে এখানে, এই যে এই এই যে ডলার,
হুম,
হুম হুম
এইটা বাংলা করবে, এই মানে বাংলাদেশের টাকা ডলার করবেন, এটা কত ডলার হইলো?
হুম
এই এখানে এই যে এই জায়গাটা দেখেন কত কেজি মাল আছে।
হুম আচ্ছা।
বুঝতে পারছি। আপনি কি ইম্পোর্টারের কাছ থেকে কিনছেন?
এই কাগজটা আমি কিনি নাই তো, আমি তো একজন
আপনি তো কিনছেন, আপনি কিনছেন জুয়েলের কাছ থেকে না? না, পাঠাইছে আপনাকে। আমি আমি বলি
হুম।
কমিশন এজেন্ট।
আপনার কাছে পাঠাইছে, জুয়েল পাঠাইছে না? তো জুয়েল তো দিবে, এই জুয়েলের কাছে এই ডকুমেন্ট থাকবে কেন?
জি জি জি। এই কাগজটা দেয় রাস্তাতে যদি মানে
এটা এটা থাকবে
আপনি যেটা বলছেন সেই প্রক্রিয়াটা কি অবৈধ হয়ে যাচ্ছে না?
এইটা স্যার আপনি কথা সঠিক।
আপনার কাছে কি মনে হয়? আপনি কিন্তু আমাদের মিটিং এ ছিলেন, আপনি জানেন।
জি জি, আমি প্রত্যেকটা মিটিংয়ে থাকি।
হুম
তারপরে আরেকটা কথা বলি, তো এইগুলা এখন জুয়েল সাহেবের যদি বলি যে কাগজ হয়তো পরবর্তীতে হয়তো ওইটা প্যাডের উপরে লিখে কত কিনছে কত কেজি মাল
হুম হুম
সেটাই।
হয়তো পরে পাঠাতে পারবে, কিন্তু
না না, এই চালানের সঙ্গে ওইটাও
কিন্তু
হ্যাঁ ওইটা পাঠাতে পারবে আমরা যদি বলি যে আপনাকে পাঠাতে হবে।
পাঠিয়ে দিবে। হুম।
আমরা এই
এই আমরা তো
আর তার মানে এতদিন ধরে আপনি নিষেধ করেছেন?
পর্যন্ত বলি নাই স্যার, না আমরা বলি নাই স্যার,
আমরা তো বারবার বলি আপনাদেরকে এই কথাটা,
হুম।
আপনারা এগুলো চান নাই, আমরা বলি নাই।
কেন, এর আগে তো চাওয়া
কেন আমরা চাই নাই বলেন?
না,
আমরা
হয়েছে,
এটা দেশি মালের ব্যাপারে চাইছিলেন স্যার,
মিটিং মিটিংয়ে বারবার বলা
সব মালের ব্যাপারে চাওয়া হয়েছে।
এটা দেশি মালের ব্যাপারে চাইছিলেন স্যার।
হয়েছে আপনাদেরকে যে প্রত্যেকেই
দেশি মাল আমরা যখন থাকে তখন ব্যাপারই ক্রয় স্লিপটা আমাদেরকে পাঠায়।
দেশি মালের জন্য না। শোনেন, আপনি
আরেকটা জিনিস স্যার বলি, আপনি আপনারা প্রশাসনের লোক, কথা বলতে কইলে আমি বলি, কারণ হচ্ছে পেঁয়াজের বাজার হচ্ছে ইন্ডিয়াতে।
সরকারের পার্টনার তো আপনি, আপনি এখন ব্যবসায়ী,
আপনি না, আমি সরকার, আমি সরকারের পার্ট,
বলুন।
আপনি এখন ব্যবসায়ী, আপাতত আমরা সেটা হিসেব করতেছি।
এটা টোটাল ইনভয়েসড ভ্যালু, হ্যাঁ, ইউএসডি ডলারে এগারো
স্যার স্যারদের সাথে কথা বলতেছি।
এগারো হাজার
হাজার দুইশো আঠারো দশমিক পাঁচ ডলার।
এখন আপনি বলেন, আপনার কি আপনারা কি ডকুমেন্ট চাইছেন
এক্সচেঞ্জ ছিল একশো বিশ, এক্সচেঞ্জ রেট একশো বিশ,
ইন্টু একশো বিশ
কখনো জুয়েল সাহেবের কাছে যে আমাদেরকে
গুণ
না না
চান নাই?
একশো বিশ দেন,
দিলাম,
না না, এই যে এই কাগজ
দেন সমান দেন, সমান সমান
আচ্ছা, এটা পরে যাক, ক্রয় রসিদটা আপনি
পাঠাই আর কি, এইটা পাঠাই
দশক
জুয়েলের কাছ থেকে চান
ওইটা
সত্তর হাজার,
নাই,
মোবাইল। না, আমি তো বলছি স্যার, সত্য কথা বলতে চাই না।
তেরো লক্ষ ছেচল্লিশ হাজার টাকা পেঁয়াজ।
আমরা মোবাইল
এটা এটা উচিত ছিল,
মোট এই টাকাটা রাখেন।
মোবাইলে আমাদেরকে বলে এত কিনা এত বেচবেন।
মোট কত কেজি পেঁয়াজ?
এখানে লেখা
কিন্তু এটা উচিত ছিল। আমরা এর আগেও আপনি যদি মিটিংগুলোতে ছিলেন, বারবার এই মৌলভীবাজারও বলা হয়েছে, এখানেও বলা হয়েছে মিটিং
দুইশো সাতাশ বস্তা,
আড়াইশ হাজার এত কেজি,
করা।
গ্রস ওয়েট আঠাশ হাজার।
আমাদের সচিব স্যার কিন্তু শোনেন, লাস্ট স্পষ্ট করে বলছিল যে ক্রয় রসিদ সবার কাছে থাকতে হবে
ছেচল্লিশ টাকা সাতাত্তর পয়সা।
তাহলে এটা ক্রয় মূল্য।
বাধ্যতামূলক, স্পষ্ট করে বলছিল। আপনাদের এখানে যে হাফিজ সাহেবের
তো ইন্ডিয়াতে অনেক বেশি,
হুম,
চেম্বারে বসছিল না, এখানে
ইন্ডিয়া ইন্ডিয়া
খরচ ধরেন আপনার এলসির ক্রয় মূল্য কিন্তু ছেচল্লিশ টাকা আসলো।
সবাই আপনারা ছিলেন, আপনি তো ছিলেন মনে হয়
ছেচল্লিশ টাকা,
হুম
এই মিটিংয়ে, আপনি ছিলেন না?
জি স্যার,
কাগজে ছেচল্লিশ টাকা, কিন্তু
হুম
সচিব স্যার বলছিল কিনা?
ইন্ডিয়াতে বাজার কিন্তু অনেক বেশি।
জি জি স্যার,
তো এটার ব্যর্থ হয়েছে কিনা এটা বলেন এখন।
ইন্ডিয়াতে
মানে এলসির বাইরে গেলে তো টাকা দেওয়া লাগে।
ঠিক আছে, প্রসিকিউশন লেখেন,
এটা তো ইন্ডিয়াতে অনেক বাজার বেশি, এটা তো সবার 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 এইটা এটা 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 তো হিসাব নাই।
হুম, এটাতে ক্যালকুলেশন করে এসেছে প্রতি কেজি পেঁয়াজের দাম ছেচল্লিশ টাকা।
ছয়চল্লিশ আর বারো টাকা লেগে
তাহলে আপনার এখানে
ব্যাট
ই আছে
এসে কত লেখা আছে?
ব্যাট আছে ওইখানে ওই ছিয়ানব্বই টাকা,
ইন্ডিয়ান পেঁয়াজ ছিয়ানব্বই টাকা, ছেচল্লিশ,
এইটার থেকে গাড়ি ভাড়া, ইন্ডিয়ান গাড়ি ভাড়া আছে,
এরপরে আবার ব্যাট
চল্লিশ।
তারপরে ভ্যাট আছে।
আছে ওই পার ওই পার ব্যাট আছে বিশ পার্সেন্ট।
এটা তো থাকবেই, ব্যবসা আনুষঙ্গিক থাকবে না, ব্যবসা তো আনুষঙ্গিক থাকবে না, এটা আপনার ঠিক না বক্তব্য।
না, ওইটা যোগ করলে আমরা হিসাব করছি পরে সত্তরের কাছে পড়ে আর।
শুধু ক্রয় মূল্য যদি আমি দেখি তাহলে এখানে পড়লো ছেচল্লিশ টাকা প্রতি কেজি পেঁয়াজ। এর সঙ্গে আপনাদের আনুষঙ্গিক লেবার, পরিবহন, অন্যান্য কস্ট আনুষঙ্গিক ধরলে আপনার সর্বোচ্চ পঞ্চান্ন টাকা আসতে পারে।
না, আবার ট্যাক্স আছে ওই পার আছে বিশ
না না, ওই
হুম,
পার্সেন্ট।
দশ টাকা তো গাড়ি ভাড়াই আছে, পরে সত্তর টাকা পড়ে আমরা হিসাব করছি।
আচ্ছা ষাট টাকা ধরলাম আপনার হিসেবে, সত্তর টাকায় ধরে নিলাম আপনি বিতর্কের খাতিরে সত্তর টাকায় ধরে নিলাম।
জি স্যার, জি স্যার,
যে মূল ইম্পোর্টার ওনার সত্তর টাকা খরচ হয়েছে, উনি বিক্রি করেছে জুয়েলের কাছে, ওনার কাছে কিন্তু জুয়েল কিনেছে, জুয়েল কিনে আপনার কাছে পাঠিয়ে আপনাকে মূল্য দিয়েছে ছিয়ানব্বই টাকা। তাহলে সত্তর আর ছিয়ানব্বই, আশি, নব্বই, ছাব্বিশ টাকার হেরফের হচ্ছে এখানে। এই ছাব্বিশ টাকা তাহলে জুয়েল কত করে কিনেছে আপনার বক্তব্য অনুযায়ী? ছাব্বিশ, পঁচানব্বই করে জুয়েল কিনেছে।
পঁচানব্বই জুয়েল কিনছে।
এই ডকুমেন্ট যদি দেখাতে পারেন কোনো বক্তব্য নেই, কিন্তু ডকুমেন্ট
এটা
এটা দেখাতে হবে।
দেখাতে না পারলে জরিমানা হবে।
আপনি আজ তো মাল আসবে না, কালকে শুক্রবার গেছে,
হুম, আপনি জুয়েলকে ফোন দিয়ে বলেন আপনি এই পেঁয়াজ এনার কাছ থেকে কত করে কিনেছেন, সেই ডকুমেন্টসটা হোয়াটসঅ্যাপে এখনই পাঠিয়ে দিতে। যদি পাঠাতে ব্যর্থ হন, জুয়েলের এখন কি পরিমাণ মাল আছে এখানে?
এটা নাই, সে বেশি ফেলাইছে, সব বেশি ফেলাইছে।
হ্যাঁ, জুয়েলের মাল আছে, আপনি আমাকে বলেছেন এগুলো জুয়েলের মাল,
না না, এক
আমাদের ঘর না,
অমকের মাল,
গাড়ি ছিল এখানে না, আমার কাছে ছিল এক এক গাড়ি দিছিল আজকে, এই এক গাড়ি সকাল থেকে বিক্রি হয়ে গেছে।
আমাদের আমাদের ঘর ঘর তো ওইটা।
বিক্রি করে টাকা পাঠিয়ে দিয়েছেন জুয়েলকে?
না না না, টাকা পাঠাবো কেন, এইটা তো হিসাব করি নাই, এটা তো দেখা
কত টাকার বিক্রয় হয়েছে?
আচ্ছা যাই হোক, এখন ওটা কত বিক্রি সেটা বিষয় না, আমাদের মূল বিষয়টা
যাচ্ছে যে হয়তো এই করবো।
জুয়েলকেই জরিমানা হবে আপনার মাধ্যমে।
হলো
হুম হুম আবার হবে, আপনার এখানে পাঠিয়েছে, এটাও হবে।
জুয়েল তো করছে নি, জরিমানা তো হয়েছেই।
না, আমরা তো মূলত যারা যারা মানে এটার সাথে সংশ্লিষ্ট সবাইকে ইয়ে করি।
এবং আপনি জুয়েলকে কিন্তু সহযোগিতা করলেন।
আমি
আপনারা জুয়েলকে বলবেন না যে আপনার রসিদটা আমাদের পাঠিয়ে রাখেন চালানের সঙ্গে?
না চাই নাই স্যার, মিথ্যা কথা হবে, আমরা চাই নাই।
তো আমরা আমরা তাহলে আমরা শোনেন
আমরা দেশি মালের ব্যাপারে খালি বলছি।
আপনাদের কাছে আসলে কিভাবে চাইলে আপনারা বলবেন যে চেয়েছে?
আমরা শোনেন আপনাদের এখানে মিটিং করে সচিব স্যার বলে গেল,
না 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 না, আমি চাই না, যেহেতু আমি মিথ্যা কথা বলবো না।
এখন আপনি বলেন যে সচিব স্যার এসে আপনাদের এখানে বলে গেছে, তারপর
আমরা দেশি দেশি মালের যারা ব্যাপারী তাদের কাছে এই চাইছি
সচিব স্যার সচিব স্যার এসে কি বলছে যে শুধু দেশি মালের জন্য রসিদ লাগবে, আর কোনো মালের জন্য লাগবে না, এই কথা বলছিল?
না, উল্লেখ করি নাই, কোনোটাই উল্লেখ করি নাই, লাগবে এই কথা বলছে।
আপনাকে বলেছে যে যারা ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে আসে তাদের লাগবে না,
লাগবে না,
না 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 না,
এমন কথা বলেছে?
স্পষ্ট বলছে সব ক্ষেত্রে ক্রয় রসিদ
তাহলে সে রেফারেন্স কেন দিচ্ছেন?
হ্যাঁ লাগবে এটা
লাগবে, এটা বলছে কিন্তু
হুম
বলছে।
ঠিক আছে, এটা রাখা হয় নাই। তারপর মানে এখানে আসে আপনাদের এখানে বলেছে, তারপর শুনে নাই।
সিরাজ, পঁয়তাল্লিশ ধারায় প্রসিকিউশন দাও।
লেখেন
জুয়েল শুধু আপনাদের দুই ঘরে পাঠাই,
শ্যামবাজারে আরও দু এক ঘরে পাঠাই কিনা আমি জানি, আমি জানি দুই ঘরে আর কি পাঠাই।
জুয়েলের ভিতরেই মূলত ঘাপলা। জুয়েলকে আমরা চাঁপাইনবাবগঞ্জ আমাদের অফিসার আছে, ওখানে আমরা ডকুমেন্টসগুলো পাঠাবো।
হুম আমরা জুয়েলটা ধরবো। জুয়েলের ইয়ে আছে কোনো কোনো আইডি কার্ড বা কোনো মোবাইল
জুয়েলের সমস্ত তথ্যগুলো দেন।
না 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 না,
নাম্বার?
ধরেন তো একটু ধরেন।
শুধু মোবাইল নাম্বার আছে না?
শুধু মোবাইল নম্বর আছে।
হুম, এটাই।
জুয়েল যেভাবে পেঁয়াজটা পাঠিয়েছে না, তাতে মনে হচ্ছে সরাসরি ইম্পোর্টার আপনাকে পাঠিয়েছে।
এই কাগজে তো তাই মনে হয়।
হ্যাঁ, তাই মনে হয়। কিন্তু এই সমস্ত জুয়েল গং, এই সমস্ত জুয়েল গং আপনাদের ছত্রছায়ায় আসলে জীবিত আছে ব্যবসায়ী, এবং ব্যবসাটা ম্যানিপুলেট এইভাবেই হচ্ছে।
আর এটা যে
যদি সরাসরি ইম্পোর্টার আপনাকে পাঠিয়ে দিত, আপনার প্রফেশন কি? আপনার প্রফেশন শুধু মাল আপনার এখানে আসবে, এখান থেকে বিক্রি হবে, আপনি কমিশন নেবেন। কে কত করে বিক্রি করলে এটাতে আপনার এত হেডেক কেন? তার মানে কি আপনার এখানে স্বার্থ আছে
আর আপনাদেরকে আপনাদেরকে কি
স্বার্থ তো আলাদার পরস্পর সম্পর্ক, আমার যদি না মাল না দেয় আমি খালি ঘরলে একটা তো সম্পর্ক থাকতেই হবে, এটা তো
সম্পর্কের খাতিরে, সেটাও একটা স্বার্থ। হুম, না না, সম্পর্কের স্বার্থ
সেটা সম্পর্ক থাকলো,
এটা তো থাকতেই
থাকতেই পারে।
কিন্তু আমরা চাই এই সম্পর্কের মধ্যে যেন আমরা ধরতে পারি, আসলে ট্রেস করতে পারি যে কার মাধ্যমে এই সম্পর্কের মাধ্যমে এই সম্পর্কের মাধ্যমে দুজনে মিলেই কি বাজার অস্থির করতেছেন, না দুজনে আমরা ঠিক আছেন অন্য কেউ অস্থির করতেছে।
হবে। আমরা তো এক টাকার মালিক স্যার।
প্রত্যেক মালের সঙ্গে এলসি পাঠিয়ে দেয় না?
আপনি এক টাকার মালিক হলেও কিন্তু আপনার
জি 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 স্যার।
হুম
ডকুমেন্ট রাখা উচিত ছিল, আপনি রাখেন নাই, এটা মূল ইয়া হয়েছে,
এটা না দিলে ওই যে রাস্তাতে হয়তো পুলিশ বা হাবিজাবি ধরবে, এই জন্য এটা
হুম ধরবে,
ডেফিনেটলি ধরবে।
পাঠিয়ে দেয় স্যার।
কালোবাজারি ধরা হবে তখন প্রোডাক্ট।
তবে এটা কাঙ্ক্ষিত না, আমরা সচিব স্যারের কাছে আবার আবার মেসেজ পাঠাবো যে স্যার আপনি মিটিংয়ে এসে বললেন, বলার পরও যারা মিটিংয়ে ছিল তারাই মেমো রাখে না, আমরা খালি এর মেসেজটা পৌঁছে দেবো।
পেঁয়াজ তো ওখান থেকে আসতে আসতে তো কিছুটা ওজনেও তো লস হয়।
ওজন হয় পচা আছে স্যার, একশো টাকা ভালোটা বেচছি, আর এই যে যেগুলা পচা এগুলা ষাট টাকা নিচে বেচছি।
হুম, শুকিয়ে যায়।
টমেটো বিক্রি করে ফেলছে।
হ্যাঁ, অল্প করে করে দেন, যেহেতু জুয়েলকে একবার ধরা হয়েছে। এটা মেসেজ জুয়েল।
শোনেন, ক্রয় রসিদ রাখা আপনার দায়িত্ব ছিল, আচ্ছা ঠিক আছে, এরপর থেকে রাখবেন।
বলে দেবো না স্যার, এর পরবর্তীতে এরপরে বলে দেবো যে আপনি মাল পাঠালে আর তোমার কড়াই স্লিপটা এর সাথে
আর আপনাকে সতর্কতামূলকভাবে অবশ্যই ক্রয়
হুম,
পাঠিয়ে দিবা।
স্লিপটা রাখবেন, ঠিক আছে?
এ জুয়েল না, যেই পাঠাক
এবং এবং
যার যেই প্রোডাক্ট সেটাই
যেই পাঠাক।
ক্রয় রসিদটা পাঠালে এই ক্রয় রসিদের কপি আবার সংশ্লিষ্ট জায়গায় যাবে, তখন আবার চেক হবে কার কাছ থেকে কিনেছে।
না রে ঠিক আছে, না ওই ওইটা ঠিক আছে।
ওনার ওনার কার্বন কপির সঙ্গে আমরা মিলিয়ে দেখব।
সেটাই।